আমরা আজ আসছি মধ্যপ্রদেশ কুন্দলপুর মন্দিরে, বাইকে যাচ্ছি। কুন্দলপুর মন্দিরে আমরা পৌঁছে গেছি।
जबरदस्त मंदिर है जैन मंदिर। आओ वो कुंदलपुर, कुंदलपुर हाओ
এখনো তো সেই অবস্থা।
जैन समाज की सबसे बड़ा मंदिर।
আমরা চলে আসছি মন্দিরে। দাদা ভাই আর আমার ভাসুরের ছেলে, আমার দেবর উনিও আছে। আমরা দুজন তিনজনে আসছি একসাথে ঘুরতে। আগের দিনও আসছিলাম কিন্তু সবার সাথে শেয়ার করতে পারিনি।
অনেক দেখেছি আমি, দেখবো নি। পাহাড় পাহাড়
দাদা ভাই বলছে ভিতরে যাবে না,
এগুলো এরকম কতটা মন্দির এরকম ছোট ছোট মন্দির? 21 मंदिर है शायद। 21 कितना कुछ मंदिर है उधर देखो, छोटा दिख रहा दूर थोड़ा सफेद कलर की, ऐसे पहाड़ पहाड़ चलते जाओ चलते जाओ, ऐसा 20-21 मंदिर है, छोटा बड़ा। हाँ यहाँ पे इस मंदिर का काम चल रहा है।
চলো আমরা ভিতরে যাই, সবার সাথে শেয়ার করি মন্দিরের ভিতরে কি কি আছে। অ্যাকচুয়ালি এইখানে যে আর আসবো সেটা ভাবিনি, কারণ আমরা কলকাতাতে ফিরে গিয়েছিলাম। দাদাভাই অসুস্থ হয়ে গিয়েছিলো, এর জন্য আমরা কলকাতা চলে গিয়েছিলাম। মধ্যপ্রদেশে আবার আসবো সেটা আমাদের কল্পনার বাইরে ছিল। তারপর আবার মধ্যপ্রদেশে আসছি, আর মন্দিরে তখন এসেছিলাম, তখন সন্ধ্যা হয়ে গেছিলো। আমি এই মন্দিরে যখন আসছিলাম তখন লাইভ করেছিলাম, কোনো ভিডিও করেছিলাম না, লাইভ ভিডিও করেছিলাম। আর ভালো করে দেখাতেও পারিনি আমার ফ্রেন্ডদেরকে। তার জন্য ভাবলাম আজ যখন আসছি সুন্দর করে একটা ভিডিও করি। এখানে সবাই জুতো রাখে, জুতো রেখে যেতে হয়। চলো, তোমাদের দাদাভাই আমার দেবর পিছনে যে আসছে, চলো। এখানে বলে ফটো নিয়ে মানা, আমি ভিতরে যাব না, বাইরেটা সবাইকে ঘুরে দেখালাম। উপরে এখনো কাজ চলছে, এখনো পুরো কমপ্লিট হয়নি।
আবারও আসলাম, খুব খুশি লাগছে এখানে এসে, মন্দিরে এসে। অনেক দূর দূর থেকে এখানে দর্শনার্থীরা আসে, অনেক দূর থেকে। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।